ফুলিয়ার বীরেন কুমার বসাকের বাড়িতে। তার যে পাগড়িটা সেটাও খুব সুন্দর এবং তার পাশে কিন্তু রাধারানী যে জন্য আমরা কৃষ্ণকে জানি, মানে
তাদের একটা বাৎসরিক কীর্তন হয়।
তার কাজেও কিন্তু ভালোই ডিটেলিংস আছে।
আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বীরেন কুমার বসাকের বাড়ি ফুলিয়াতে তাদের একটা বাৎসরিক কীর্তন হয়, সেখানেই কিন্তু রাধাকৃষ্ণ প্রতিবার যায় কৃষ্ণনগর থেকেই। এবছর মৃৎশিল্পী kanailal Ghosh এর স্টুডিও থেকে কিন্তু প্রতিমা যাচ্ছে বীরেন কুমার বসাকের বাড়িতে, তারই ঝলক এই ভিডিওতে দেখব।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমি ভালো রেসপন্স পেয়েছি, তার দরুন আজকে মনে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি এই প্রতিমাটি। কৃষ্ণনগরের পালপাড়ায় শিল্পী kanailal Ghosh এর স্টুডিওতে কিন্তু এই প্রতিমাটি অনেক দিন ধরেই তৈরি হচ্ছে, যার নিদর্শন গত ভিডিওতেও আমি আপনাদের দিয়েছিলাম। এই প্রতিমাটি যাচ্ছে বিখ্যাত শাড়ি শিল্পী ফুলিয়ার বীরেন কুমার বসাকের বাড়িতে। তার বাড়িতে প্রতি বছরই একটি বাৎসরিক কীর্তন অনুষ্ঠান হয় এবং সেখানে কিন্তু এই প্রতিমাটি যায়। এবছর শিল্পী kanailal Ghosh এর স্টুডিও থেকে এই প্রতিমা যাচ্ছে। বাৎসরিক প্রতিমা, মানে এক বছর থাকে এই প্রতিমা। আপনারা যে কেউ চাইলে অবশ্যই দেখে আসতে পারেন ফুলিয়া থেকে। কি সুন্দর প্রতিমা দেখুন। এই হলো নদের নিমাই। দাদু এখন শেষ ফিনিশিং টাচ, যেটা বলে না, ফাইনাল ফিনিশিং টাচ দিতে ব্যস্ত। প্রতিমা আজকে কিন্তু বেরিয়ে যাবে ফুলিয়ার উদ্দেশ্যে। আমি ধীরে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করছি প্রত্যেকটি প্রতিমার একদম ডিটেলিং। দেখুন কি সুন্দরভাবে কিন্তু চোখগুলো আঁকা হয়েছে নদের নিমাইয়ের। চলুন এবার একটু রাধাকৃষ্ণকে দেখি। প্রথমে কৃষ্ণের যে ধুতিটা, সেই ধুতিটার কারুকাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি, এরপরে মুখশ্রী আপনাদের সঙ্গে শেয়ার করব। কি সুন্দরভাবে দেখুন চোখটি আঁকা হয়েছে, সাথে কিন্তু মাথার যে পাগড়িটা সেটাও খুব সুন্দর এবং তার পাশে কিন্তু রাধারানী আছে। রাধারানীর মুকুটের কাজ এখনও হয়নি। আর এই হলো যে জন্য আমরা কৃষ্ণকে জানি, মানে গোবালক, সেই গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কি সুন্দরভাবে দেখুন ডিটেলিংগুলো ফুটিয়ে তোলা হয়েছে এবং যে নিচের এই ধুতির কাজগুলো, অভ্রর কাজ কিন্তু সব, এবং সুন্দর। আমাদের আরেকজন শিল্পী যিনি পা রেখেছেন, ম্যাক্সদা, তাকে ধন্যবাদ জানাই। খুবই সুন্দরভাবে কিন্তু এই কাজটি ফুটিয়ে তুলেছেন।
রাধাকৃষ্ণের এই যুগল মূর্তি এক কথায় অপূর্ব। মেঘলা ওয়েদারও ছিল, সুন্দর লাগছিল প্রতিমাকে। এবং পাশে কিন্তু একটা ময়ূরও আছে, আমি দেখাচ্ছি। তার আগে রাধার এই কাপড়টিকে দেখাচ্ছি। নিচে সাদার কাজ করা হয়েছে, উপরে হলুদের কাজ। এই হলো ময়ূরটি। ময়ূরটিও কিন্তু খুব সুন্দরভাবে ডিটেলিং করা হয়েছে, অরিজিনাল যে ময়ূরটি, যেটা বলছিলাম কাপড়ের যে অংশটি, সেটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। এবং এখানে হয়তো হাতে কলসি দেওয়া হবে, যত সম্ভব রাধার হাতে কলসিই দেওয়া হবে। এই হলো রাধাকৃষ্ণের যুগল মূর্তি। এই হলো রাধাকৃষ্ণের যুগল মূর্তির সম্পূর্ণ চিত্র। সাথে কিন্তু একটি গোপালও যায় এবং সেই গোপালের প্রতিমাটিও কিন্তু খুব সুন্দর, একদম ন্যাচারাল মনে হচ্ছে যেন একটি ছেলে বসে আছে, বাচ্চা ছেলে, সুন্দর লাগছে। এবং তার কাজেও কিন্তু ভালোই ডিটেলিংস আছে। যেমন খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন কৃষ্ণটির যে মানে ছোট্ট গোপাল, সেই গোপালের কিন্তু হাতের আঙুল থেকে শুরু করে তার সমস্ত মাটির কাজগুলো এবং যে ধুতিটা আছে সেটাও কিন্তু আমার খুব ভালো লাগলো। দেখাচ্ছি, এই যে ধুতির অংশটা দেখুন, অভ্রের কাজগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, খুবই ভালো লাগলো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে সরস্বতী পূজার প্রস্তুতি নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, হরে কৃষ্ণ।